আমি তো ইংলিশ পড়াই, ওরা তো কলেজে পড়ে, ও তো কারখানায় কাজ করে, ছেলেগুলো তো মাঠে রোজ খেলে। এই যে বাক্যগুলো বললাম, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই বাক্যগুলো, এই বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে দেখবে। এখন এটাকে তিন রকমভাবে আমি তোমাদের দেখাচ্ছি, মানে তিন রকমভাবে বলা যায়। আমি এখানে পরপর সেইগুলোকে উল্লেখ করছি। এক নম্বর দেখো, তাহলে ইউনো, আমি কথা প্রসঙ্গে এইভাবেই বলবো, ইউনো প্লাস আমি ইংলিশ পড়াই, ঠিক আছে, সেন্টেন্স ইউনো, তারপরে আমি ইংলিশ পড়াই, ও কারখানায় কাজ করে, ওরা কলেজে পড়ে, এরকমভাবে সেন্টেন্সটা তৈরি হবে। তাহলে you know I teach English. দু নম্বরটা দেখো, দু নম্বরটা তোমরা যদি ক্যাজুয়ালি কারোর সঙ্গে কথা বলো, মানে এমনি এমনি, মানে কোনো সিরিয়াসনেস নেই, বা মোর ন্যাচারালি যদি বলার চেষ্টা করো, তাহলে সেন্টেন্সটা তখন এরকম হবে। ভালো করে দেখো, সাবজেক্ট তারপরে হ্যাপেন, সাবজেক্ট তারপরে কি বসবে, happen, happen plus to, happen to, তারপরে V1, next object, ঠিক আছে। তাহলে প্রথমে হলো এইটা ইউনো প্লাস সেন্টেন্স, তারপরে হলো subject happen to plus verb one, যে ভার্ব ওয়ানের কথা এখানে উল্লেখ করা আছে, এই পড়ানো, কাজ করা, পড়ে, খেলে, এগুলো হলো ভার্ব, এই ভার্বের প্রেজেন্ট ফর্মটা এখানে বসবে। তার মানে কি দাঁড়াচ্ছে, I happen to teach English. বোঝা গেল? এরকমভাবে সেন্টেন্সগুলো বলা হচ্ছে যদি তোমরা ক্যাজুয়ালি কথাটাকে বলো, মোর ন্যাচারালি কথাটাকে বলো। এইবারে দেখো তিন নম্বর যেটা, এই তিন নম্বরটাকেই আমি এখানে ইউজ করব, আমি এখানে লিখে দেখাবো। তিন নম্বরটা হলো, এখানে দেখো আমি তো, ও তো, ওরা তো, ছেলেগুলো তো, এই কথাগুলোর মধ্যে দিয়ে কি বোঝাচ্ছে? এই কথাগুলোর মধ্যে দিয়ে একটা জোর দেয়া হচ্ছে, জোর। তাহলে জোর দিয়ে তোমরা যদি বলতে চাও তাহলে কিভাবে বলবে? সাবজেক্ট প্লাস, এটা যেহেতু সিম্পল প্রেজেন্টের উপর সেন্টেন্সগুলো আছে, তাহলে জোর দেওয়ার জন্য কি করবে? Do oblique does, subject plus do oblique does plus verb one, Verb one plus object থাকলে অবজেক্ট, ঠিক আছে, অবজেক্ট থাকলে অবজেক্ট বা আদার্স, মানে অবজেক্ট ছাড়া অন্য যে পার্ট সেন্টেন্সের থাকে অ্যাডভার্বিয়াল, সেটা থাকলে সেইটা বসাবে। তাহলে সাবজেক্ট do oblique does, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যে ভার্বটা এখানে উল্লেখ করা হয়েছে, অ্যাকশনটা, যে কাজের কথা এই বাক্যগুলোতে উল্লেখ করা হয়েছে, পড়ানো, কাজ করা, খেলা, সেই সমস্ত ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট বা আদার্স। ঠিক আছে, subject do does V1 object, এটা জোর দেওয়ার জন্য, এইটা আমি এখানে লিখে দিই জোর দেওয়ার জন্য। ঠিক আছে, জোর দেওয়ার জন্যই কিন্তু তো কথাটা আসছে, ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। জোর দেয়া, বোঝা গেল? এইভাবে কিন্তু বাক্যের অর্থ বুঝে নিতে হবে, বুঝে নিতে পারলে তৈরি করাটা খুব একটা অসুবিধা হবে না। আর এটা দিয়ে কি বোঝাচ্ছি? এটা দিয়ে একটা স্বাভাবিক কথা, স্বাভাবিক একটা বক্তব্য, স্বাভাবিক বক্তব্য। এখন স্বাভাবিক বক্তব্য বাংলায় এটা এরকম লাগছে, বিষয়টা হচ্ছে যে বক্তব্যের মধ্যে কোনো সিরিয়াস বিষয়টা নেই, ঠিক আছে। আর এটা তো কথা প্রসঙ্গে, ঠিক আছে, এটা কথা প্রসঙ্গে আমরা এইভাবে বলি, যেটা খুশি তোমরা ইউজ করতে পারো এই ধরনের বাক্যগুলোকে বলার জন্য, তবে অবশ্যই প্রসঙ্গ বুঝে কথাগুলো বলতে হবে ইংলিশে, ঠিক আছে। প্রসঙ্গ বুঝে বা কথা যে পরিস্থিতিতে বলা হচ্ছে সেই পরিস্থিতি বুঝে তোমাদের এই তিনটে স্ট্রাকচারের যে কোনো একটা স্ট্রাকচার ব্যবহার করতে হবে। আমি এই স্ট্রাকচারটা ব্যবহার করে তোমাদের দেখাবো এই বাক্যগুলো কিভাবে তৈরি হচ্ছে। Subject do does verb one object, এগুলো প্রেজেন্টের ওপর আছে, সিম্পল প্রেজেন্ট। এই নয় যে এগুলোকে শুধু প্রেজেন্টেই বলা যায়, পাস্টেও বলা যেতে পারে। পাস্টে যখন বলবে 3 নম্বর রুলটা ডু ডাসের জায়গায় ডিড হয়ে যাবে, তারপরে ভার্ব ওয়ান যেরকম থাকে সেরকমই বসবে। তখন আমি তো ইংলিশ পড়াইটা হয়ে যাবে, আমি তো ইংলিশ পড়াতাম বা পড়িয়েছিলাম, ও তো কারখানায় কাজ করেছিল, ওরা তো কলেজে পড়েছিল, ছেলেগুলো তো মাঠে রোজ খেলেছিল, এরকম হবে। তখন ডু ডাসটা কি হবে? ডিড হয়ে যাবে। যাই হোক, তাহলে ইংলিশগুলো কি হবে? আমি তো ইংলিশ পড়াই, I do teach, I do teach English, একেবারে সহজ ইংরেজি, I do teach English. বোঝা গেল? আমি এই 3 নম্বর স্ট্রাকচার অনুযায়ী করছি, কারণ বক্তব্যগুলোর মধ্যে আমি এখানে জোর দেওয়ার চেষ্টা করছি। I do teach English. ও তো কারখানায় কাজ করে, হি He does work, he does work in a factory, he does work in a factory. ঠিক আছে? পরেরটা, ওরা তো কলেজে পড়ে, তাহলে কি হবে? They do read, they do read in a college. ঠিক আছে? They do read in a college, ওরা তো কলেজে পড়ে। ছেলেগুলো তো মাঠে রোজ খেলে, the boys do play, in the field, in the field every day. ঠিক আছে, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। খুবই সহজ। তিনটে স্ট্রাকচারের যে কোনো একটা স্ট্রাকচার ধরে নিয়ে তোমরা বলবে, অবশ্যই পরিস্থিতি অনুযায়ী বা তোমরা কিভাবে বোঝাতে চাইছো সেইভাবে। এইবারে এই বাক্যগুলোকে যদি পাস্টে করো, মানে পড়াইটা পড়িয়েছিলাম, কাজ করেটা কাজ করেছিল, খেলেটা খেলেছিল, তখন কি করবে? এই ডুটাকে চেঞ্জ করবে। ডুটা কি হবে? Did. I did teach English, he did work in a factory, they do read in a college, the boys did play in the field everyday. বোঝা গেল? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে, খুবই পরিচিত বাক্য, প্রতিদিনের কথায় খুব ব্যবহার হয়, এই বাক্যগুলোকে ইংলিশে তোমরা এইভাবে বলবে।